আসসালামু আলাইকুম দর্শক, আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ বৃহস্পতিবার। আপনাদেরকে যশোর ফিশ ব্লগারের পেজটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আপনাদেরকে নিয়ে আজকে আবার যশোর বড়বাজার ঐতিহ্যবাহী সেই মাছ বাজারে চলে আসলাম। এই বাজারে কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে দর্শক দেরি না করে চলুন আজকে এই বাজারে কি কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আসুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি কি মাছ বিক্রি করতেছেন আজকে?
আমরা বেশি রুই, কাতলা, মির্গে
একটু দেখি মাছগুলা কোনটা কিরকম দাম বিক্রি করতেছেন একটু ভাই বলবেন কষ্ট করে। রুই মাছ কত বেচেছেন এটা?
চারশো টাকা কেজি।
কতটুকু আছে?
হবে আড়াই কেজি, তিন কেজি।
আড়াই তিন কেজি। আর কাতলা মাছ দেখছিস, কাতলা মাছ কই মেয়ে ভাই? এই সাইডে কাতলা মাছ দেখায় আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, এটা যশোর বড় বাজার। এই যে কাতলা মাছ, কাতলা কত বেচেন ভাই?
কাতলা পাঁচশো টাকা কেজি, পাঁচ কেজি সাইজ।
পাঁচশো টাকা। কতটুকু আছে এটা? পাঁচ কেজি সাইজের। দেখেন মাছ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এই সিলভার কাপ মাছ কত বেচেছেন আজকে? মিরকে দেখতেছি, মিরকে কত করে?
এগুলো একশো ষাট,
একশো ষাট। মিরকে মাছ দুইশো টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
ভাই কি মাছ বেচতেছেন আজকে?
আমি বেশি রুই, কাতলা, মাগুর ফাগুর সব।
এ মাগুর কতটুকু আছে একটা?
ছয় কেজি।
ছয় কেজি। একটু দেখা যায় তো মাছটা, দেখেন তো একটু মাছ দেখেন, ঠিক আছে? ছয় কেজি ওজন। মেয়ে ভাই এই পাঁচ মিশাল এটা কত বেচতেছেন আজকে কেজি?
চারশো আশি,
চারশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই শোল চ্যাং কত বেচেছেন কেজি?
ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি। এই সাইডে কাতলা মাছ দেখছি, কাতলা কত বেচেছেন?
একশো আশি টাকা কেজি।
এই পাবদা মাছটা মে ভাই চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই।
ভাই কই মাছ কত বেচেছেন আজকে কেজি?
এক কেজি দুশো টাকা বেচছি ভাই।
দুইশো টাকা। একটু ছোটো সাইজ দেখছি, এটা কত বেচেছেন?
পাঁচ একশো আশি
একশো আশি। ভাই এই শোল মাছ কত বেচেছেন কেজি? এটা
হলে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই তেলাপিয়া মাছ কত বেচেছেন কেজি আজকে?
ও ভাই, ও তেলাপিয়া একশো আশি, দুইশো, একশো সত্তর,
একশো আশি টাকা কেজি। আর এই কই মাছ কত বেচেছেন?
ওই দুশো বিশ, দুশো টাকা,
দুইশো টাকা কেজি। আর এই সাইডে তেলাপিয়া দেখতেছি, এটা কত বেচেছেন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা। আর এই বড় সাইজের শোল মাছ এটা কত বেচেছেন কেজি?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই দেশি চিংড়ি মাছ কত বেচেছেন এটা?
একশো আশি টাকা পোয়া।
একশো আশি টাকা পাওয়া। আর এই যে
এক দেড়শো টাকা পোয়া।
ছয়শো টাকা কেজি। কেজি বললে ভালো হয় না? আর হরিণাটা কত বেচেছেন?
ও সাতশো কুড়ি।
সাতশো কুড়ি টাকা কেজি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এই দেশি পুঁটি মাছ দেখছি কত বেচেছেন এটা?
এর দেশি পুরি বিক্রি আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাঁচ মিশালি দেখতেছি এটা কত বেচেছেন?
দেশি মাছ এগুলো সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা কেজি। এই দেশি ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
আর এই হরিণা চিংড়ি দেখতেছি এটা কত?
হরিণা চিংড়ি এগুলো সাতশো বিশ টাকা কেজি।
সাতশো বিশ টাকা কেজি। ভাই এই মায়া মাছ কত বেচেছেন?
তিনশো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। আর এই বাইং মাছ দেখছি, বাইং কত?
বাইরে এগুলো ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। এই আর মাছ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো এরকম বিক্রি হয়।
পাঁচশো বিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এই রুই মাছ কত বেচেছেন আজকে?
চল্লিশ বাবা,
তিনশো চল্লিশ। আর এই পুঁটি মাছ কত বেচেছেন?
একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা। আর এই দেশি সরপুঁটি মাছ এটা একশো বিশ টাকা, চারশো আশি টাকা কেজি। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
বাইং বাইলের কত বেচেছেন?
এই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এই রয়না মাছ কত বেচেছেন?
এ রয় না বারোশো।
বারোশো টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি মাছ?
এটা কই ভোল মাছ ভাই?
কই বল?
কই ভোল মাছ আপনার ছয়শো সাড়ে পাঁচশো টাকা কেজি।
কত বেচেছেন কেজি এটা? কত আছে, কতটুকু আছে এটা মাছ?
এ আপনার চার কেজি প্রায়।
চার কেজি। আর এটা কি মাছ?
এটা টোনা ফিশ
টোনা ফিশ। কত বেচেছেন টোনা ফিশ এটা?
সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো।
সাড়ে পাঁচশো।
রুই বড় নেবেন না?
ভাইয়া ওই কাতলা মাছ কত বেচেছেন আজকে?
আপনার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কতটুকু আছে?
আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর রুই মাছ দেখতেছি, রুই কত বেচেছেন আজকে কেজি?
রুই হলে কি আপনার চারশো টাকা কেজি, তিনশো আশি। আর ছোটগুলোর দাম আড়াই দুই।
কতটুকু আছে এক একটা রুই? আড়াই কেজি।